একটি সিগারেটের ধোঁয়ায় থাকে 200-রও বেশি বিষাক্ত পদার্থ, যা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। কিন্তু ধূমপান বন্ধ করার ঠিক পরপরই শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটে। শেষ ধূমপানের মাত্র 20 মিনিট পরে শরীরের রক্তচাপ এবং নাড়ির গতি স্বাভাবিক হয়ে যায়। ধূমপানের সময় সিগারেটের নিকোটিন শরীরের নার্ভ সিস্টেমকে সক্রিয় রাখার ফলে যতটুকু বেড়ে গিয়েছিল তা আবার নামিয়ে নিয়ে আসে। সিগারেটের জ্বলন্ত আগুন থেকে বের হওয়া যে বিষাক্ত গ্যাস শরীর গ্রহণ করেছিল তা 12 ঘন্টা পর থেকে স্বাভাবিক হয়ে আসে এবং শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে থাকে, কারণ ধূমপান করার সময় রক্তে অক্সিজেন যাতায়াত বাধাগ্রস্ত হয়ে থাকে। ধূমপানের কারণে স্বাদ এবং গন্ধ নেওয়ার যে ক্ষমতা কমে গিয়েছিল তা ধূমপান বন্ধ করার মাত্র 2 দিন পরে বাড়তে শুরু করে। ধূমপান থেকে বিরত থাকার 3 দিন পরে থেকে বুকের ভেতরটা হালকা মনে হয় এবং শ্বাসক্রিয়া সহজ হয়, কারণ তখন আর শরীরের ভেতরে নিকোটিন থাকে না। আর সে কারণে ধূমপান না করার লক্ষণগুলো ভালোভাবে ধরা পড়ে বা বোঝা যায়। তখন মাথা ব্যথা, বমি ভাব, প্রচণ্ড ক্ষুধা পাওয়া, হতাশা বা আতঙ্ক ভাব হয়ে থাকে। ধূমপান বাদ দেওয়ার কয়েক মাস পরে দেখা যায় যে শরীরে রক্ত চলাচল অনেক ভালোভাবে হচ্ছে, আর আগের তুলনায় ফুসফুস শতকরা 30 ভাগ বেশি অক্সিজেন গ্রহণ করতে পারে এবং কাশির ভাবও কমতে শুরু করে। ধূমপান ছেড়ে দেওয়ার 1 বছর পর থেকে হৃদরোগের ঝুঁকি অর্ধেক কমে যায়। তাছাড়া 10 বছর ধূমপান না করলে একজন ধূমপায়ীর ফুসফুসে ক্যান্সারে মারা যাওয়ার ঝুঁকির তুলনায় অর্ধেক কমে আসে। শুধু তাই নয়, 15 বছর ধূমপান থেকে বিরত থাকলে তার করোনারি হৃদরোগ হওয়ার ঝুঁকি কমে যায়, যে জীবনে কখনো ধূমপান করেনি তার মতো।